একদিন একজন শিক্ষক তার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, মানে ক্লাসে কিছু ছেলে মেয়ে ছিল, তাদের উদ্দেশ্যে বলল যে মানুষ যখন রেগে যায় তখন এরা চেঁচিয়ে কথা বলে কেন? তো শিক্ষার্থীরা উত্তর দিল, ওই সময় সে শান্ত থাকে না, তাই সে চিৎকার চেঁচামেচি করে। শিক্ষক বলল, সেটা তো ঠিক আছে, কিন্তু শান্ত থাকে না বলে কি চিৎকার করে বলতে হবে? দুইজন একে অপরের সাথে কেন চিৎকার করে কথা বলে? সে আবারও প্রশ্নটা ছুড়ে দিল শিক্ষার্থীদের মাঝে। তো তারা একে অপরে অনেক ভাবলো, ভেবে সঠিক কোনো উত্তর তারা দিতে পারলো না। তো এরপরে শিক্ষক বলল যে আসলে শিক্ষক আবারও প্রশ্ন করলো যে তারা তো কানে শুনতে পায়, পাশাপাশি আছে, চিৎকার করে বলার কি আছে? রেগে গেছে, শান্ত নেই, কিন্তু কথাগুলো যদি আস্তে বলতো তারপরে তো শুনতে পারতো, কিন্তু আসলে জোরে কেন বললো? শিক্ষার্থীরা তখনও কিছু বলতে পারলো না। শিক্ষক তখন বলল যে যখন মানুষ রেগে যায়, একে অপরের উপরে রেগে যায়, তারা অশান্ত তো হয়ই, তাদের এমনিতেই শরীরের দূরত্ব বৃদ্ধি পায় না, কিন্তু হৃদয়ের দূরত্ব বৃদ্ধি পায়। যখন একটা মানুষ আর একটা মানুষকে চেঁচিয়ে কথা বলে, রেগে যায়, হৃদয়ের দূরত্বটা বৃদ্ধি পায় বলে সে অনেক জোরে বলে। সে জানে যে শুনতে পাবে, কিন্তু তারপরে অনেক জোরে বলে, কারণ তাদের হৃদয়ের দূরত্বটা বেড়ে গেছে। কিন্তু একজন মানুষ একজন মানুষকে যখন ভালোবেসে কথা বলবে তখন কিন্তু আস্তে কথা বলে। অনেক সময় দেখবে তোমরা একজন আরেকজনের সাথে কথা বলছে খুবই আস্তে, কারণ তাদের হৃদয়ের দূরত্বটা অনেক কমে গেছে। এই জন্য তারা জানে যে আস্তে বললেও শুনতে পাবে। অনেক সময় ভালোবাসার গল্প হয়, ফিস ফিস করে কথা বলে, একজন আরেকজনের কথা শুনতে পারে, পারে না? পারে। কিন্তু আপনারা তো জানেন যে এইভাবে মানুষ রাতে কথা বলে, ফিস ফিস করে বলে I love you, কিন্তু সেটাও অপরপক্ষ খুব স্পষ্ট, খুব জোরে করে শুনতে পায়। তো আসলে মানুষের ওই ছাত্ররা তখন বুঝতে পারলো যে বিষয়টা তো তাহলে এই। আর গল্পের শিক্ষা হচ্ছে যে মানুষের সাথে যদি অতিরিক্ত রাগারাগি করা হয় কারণে অকারণে, তাহলে হৃদয়ের দূরত্বটা কিন্তু বৃদ্ধি পায়। তাই মানুষের সাথে সাধারণ বিষয় নিয়ে বা যদি প্রয়োজন না হয় তাহলে একদমই রাগ দেখানোর দরকার নেই। রাগটা মানুষের হৃদয়ের দূরত্বটা বাড়িয়ে দেয়। রাগ, ক্ষোভ এগুলো মানুষের হৃদয়ের দূরত্বটা বাড়িয়ে দেয়, অনেক আপন মানুষকেও দূরে ঠেলে দেয়। তাই আমরা রাগটাকে কন্ট্রোল করতে শিখব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।